পৃথিবী থেকে এই পর্যন্ত অষ্টআশি জন রাষ্ট্রনায়ক নিজের দেশ থেকে পালিয়ে গেছে, লেকিন সর্বশেষ যিনি পালিয়েছেন পাঁচই আগস্ট। মজার বিষয় হলো ব্যাগ অ্যান্ড ব্যাগেজ, আন্ডা বাচ্চা সহ পৃথিবীতে আর কেউ পালায় নাই, একজন পালিয়েছে। কি সহ বলেন? মেম্বার থেকে প্রধানমন্ত্রী পর্যন্ত বলেন। এবার এই জন্য আগামী গিনিস বুকে নাম উঠাবে কোন রাষ্ট্রনায়ক যিনি আন্ডা বাচ্চা সহ ব্যাগ অ্যান্ড ব্যাগেজ তল্পি তল্প সহ নিজের জীবনের সর্বস্ব সহ বিদেশে পালিয়ে গেছেন, তার নাম কি? তার নাম আসবে মহিয়সী। কি বঙ্গবন্ধু তো নয়া বলেন, নাম কি আসবে? বঙ্গবন্ধু কন্যা। তিনি ভাগলপুরিনী, তিনি ভেগে গেছেন কাকে নিয়ে? মজার খবর হলো, একটা নতুন সংবাদ শুনেন, পাঁচ তারিখে কেন গেলেন তিনি? পাঁচ তারিখে রবে ধরা দিলেন কেন? রব বলেন এর আগে পাঁচ পাঁচের একটা ট্র্যাজেডি আছে, ওই পাঁচের মোকাবেলা পাঁচ, তিলকা বে তিলকা। পাঁচই পাঁচই আগস্ট কেন হয়েছে? বলে পাঁচই মেয়ের মোকাবেলা। বলেন তিলকা বে তিলকা, এটা মুখস্থ করেন আজকে, এটা ওইটা বলেন কোনটা কোনটা বলেন, তিলকা বে তিলকা, এটা ওইটা, এটা কি, এটা ওইটা। এখন প্রশ্ন করবেন আগস্টে গেল কেন? রব বলেন আগস্ট দিয়ে তো সারা জিন্দিগি আগস্ট দিয়ে বাচ্চাদেরকে ঘুম পাড়াইতো, খবরদার আগস্ট আইব, পনেরোই আগস্ট আইব, পনেরোই আগস্ট আইব, আবার পনেরোই আগস্ট আইব, আগস্টের সাথে যেন সুখ মিলিয়ে আছে, এই জন্য আল্লাহ এটা ডবল করে দিছে। কি ভাই এটা কি দিছে বলেন? এটা কি করে দিছে? মিলায় দিছে। প্রশ্ন করবেন হুজুর তিনটা কাজ করলে কি তাকেও মাফ করে দিবে? হ্যাঁ, যদি তিনটা কাজ করে, যদি তিনটা কাজ ফেরাউন করতো তাকেও রব মাফ করে দিত। কাজ কয়টা? কি কি? শুধু কি এটা তার জন্য না আমার জন্য? কয় কাজ? কি কি? বাকি যদি বেঈমান হয় তিন কাজ, যদি মুমিন হয় দুই কাজ। এরপর আল্লাহ তাআলা বলেন ওয়ামান তাবা ওয়া আমিলা আমালান সালিহা। আগেরটা বলেছে যদি শিরিক করো, কতল করো আর জেনা করো, তোমাদের হবে তিন কাজ। আর যদি ঈমান অবস্থায় কতল করো আর জেনা করো, তোমাদের হবে দুই কাজ। ইল্লা মান তাবা ওয়া আমিলা আমালান সালিহা, যদি তোমরা তওবা করো আর আমলে সালেহ করো, যাও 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 কথা দিলাম, যাও কথা দিলাম, উলা ফাউলাইকা ইয়াতুবু ইলাল্লাহি মাতাবা, তুমি যদি আমলে সালেহ করতে পারো, তুমি যদি তওবা করতে পারো, যাও কথা দিলাম, তুমি না আমাকে পাবা। উলাইকা ইয়াতুবু ইলাল্লাহি মাতাবা, তুমি না আমাকে পেয়ে যাবা। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা আজকে কি শিখছি? তিনটা তো শুনলাম, তওবা, ঈমান, আমলে সালেহ। দুই নম্বরে কি শুনলাম? তওবার ঈমান। এখন প্রশ্ন, হুজুর এতগুলো হত্যা করেও কি তওবা করলে রব মাফ করে দিবে? প্রশ্ন শর্ত সাপেক্ষে।
বলে হুজুর তওবা করলে বুঝি মাফ করে দিবে? বলেন শর্ত সাপেক্ষে। বলেন কোন সাপেক্ষে? শর্ত সাপেক্ষে। এই জন্য পয়গাম শুনে রাখো, তওবা চারটা শর্ত আছে। এক নাম্বার আন-নাদামাতু আলা মা কান, যা হয়ে গেছে লজ্জিত হও, এবার লজ্জিত হয়ে তওবা করো, আর ষড়যন্ত্র করো না। এখন যদি আবার ষড়যন্ত্র করে তাহলে কি লজ্জিত হইল? তাহলে এক নাম্বার কি বলেন? লজ্জিত হওয়া। বাকি লজ্জিত হওয়ার তর্জমা আমি আপনাদেরকে এখন করতে পারবো না। লজ্জিত হওয়া এটা কাউলের নাম নয়, এটা ফেলের নাম নয়, এটা কলবের হাইয়তের নাম। আর-নাদামাতু আলা মা কান, তোমার হৃদয়কে তুমি জিজ্ঞেস করো তুমি লজ্জিত হয়েছো কিনা, কি পরিমাণ লজ্জিত হয়েছে। ওয়া সালাসাতুম মিনাল মুখাল্লাফিন, ওই তিনজন সাহাবী যারা তাবুকের যুদ্ধে যেতে পারে নাই, তারা যখন ঘরে ফিরে গেছে, রব যখন তাদেরকে তাদের স্ত্রীদেরকে বলছে এদেরকে বর্জন করো, এরা যখন কি পরিমাণ তওবা করেছিল, ফাদাকাতিল আরদু বিমা রাহুবাত, জমিন সংকীর্ণ হয়ে গিয়েছিল, পৃথিবীর কেউ এদের সাথে কথা বলে না। এই সময় তাদের দিলের হালত যেটা ছিল এটা হলো আন-নাদামা আলা মা কান। এটা হলো কি? আন-নাদামাতু আলা মা কান। দুই নাম্বার শর্ত, রব্বে কারীম তাওবার জন্য শর্ত জুড়ে দিয়েছেন। দুই নাম্বার শর্ত কালউ মা কান, যা হয়ে গেছে সমূলে ছেড়ে দাও। যা হয়ে গেছে সমূলে কি করো? যে গুনাহ হয়ে গেছে এই গুনাহ ছেড়ে দিতে হবে। বলেন যে গুনাহ হয়ে গেছে এই গুনাহ কি ছেড়ে দিতে হবে। তিন নাম্বার তওবার তিন নাম্বার শর্ত আল আজমু আন আদামে আউদাতিহা, জীবনে আর করবো না বলে ওয়াদা করবা, জীবনে আর করবো না বলে ওয়াদা করবা। কয়টা পাইছি? এক নাম্বার লজ্জিত হওয়া, দুই নাম্বার গুনাহ সমূলে ছেড়ে দেওয়া, তিন নাম্বার আর কখনো করবে না বলে কি করা। এবার হলো চার নাম্বার, এবার হলো ওই চতুর্থ প্রশ্ন, আর রুজু ইলা সাহিবিল হক্কে, আর রুজু ইলা সাহিবিল হক্কে, যতগুলো হত্যা করেছ প্রত্যেক হত্যার প্রত্যেক মাকতুলের অলির কাছে, প্রত্যেক মাকতুলের বাবার কাছে, প্রত্যেক মাকতুলের ছেলের কাছে তার পাওনা বুঝিয়ে দেওয়া। বুঝাইতে পারছি? এরপরে হলো জাতির যত টাকা লুণ্ঠন করেছ, জাতির যত টাকা ডাকাতি করেছ, যে যেভাবে ডাকাতি করেছ সমস্ত টাকা দেশে ফিরিয়ে দাও, সমস্ত টাকা দেশে ফিরিয়ে দাও। এটার নাম হলো তওবা। তাইলে ইল্লা মান তাবা, এবার কি কিছু বুঝে আসছে? কি হয়? তাহলে খুশি হয়ে যান, খুশি হয়ে যান। হ্যাঁ, যদি খুশি হয়ে যান তওবার হক আদায় করেন, রব যদি তোমাদের গুনাহগুলোকে নেকি দ্বারা বদলায় দেয়, আমাদের কোনো অসুবিধা আছে? আমাদের প্রয়োজন দেশের টাকা দেশে ফেরত দাও। বলেন আমাদের কি প্রয়োজন? বলেন দেশের টাকা দেশে কি দাও? দেশের টাকা দেশে ফিরে দাও। যদি তওবার এক হক আদায় করতে পারেন তো রব্বে করিম বলেন যাও কথা দিলাম, যাও কথা দিলাম, আমাকে গফুর আর গফুর আর গফফার, আমাকে তায়েব পাবা, আমাকে গফুর আর গফফার আর তাওয়াব পাবা। কি হয়? ওয়া ইয়ামাল সুআন আও ইয়াযলিম নাফসাহ ওয়া ইয়ামাল সুআন আও ইয়াযলিম নাফসাহ সুম্মা ইস্তাগফিরিল্লাহ ইয়াজিদিল্লাহ গফুরার রহিমা। যদি নিজের উপরে সীমাহীন জুলুম করো কোনো অসুবিধা নাই, এরপরে যদি ইস্তিগফার ও তওবার হক আদায় করো, যাও কথা দিলাম আমি গফুর রহিম।
কি হয়? এখন কথা আমার প্রসঙ্গ অন্যদিকে চলে গেছে। ওই কি বলতেছিলাম, আমরা কোত্থেকে আসছি বলেন? আবার বলেন কোত্থেকে আসছি? আবার ফিরে যাব কোথায়? তাহলে আমাদের বাড়ি কোথায়? আমাদের বাড়ি জান্নাতে। আমাদের জান আর মাল কি হয়ে গেছে? বেচা হয়ে গেছে। মূল্য কি? সুবহানাল্লাহ। তাহলে বেচনেওয়ালা কে? বায়ে। বেচনেওয়ালা কে? বিক্রেতা আমি। খরিদ্দার কে? মুশতারি কে? আল্লাহ। এবার বিক্রিত দ্রব্য কি বলেন? আমার জান আমার মাল। বলেন আমার জান আমার মাল। এবার বিক্রিত মূল্য কি? সুবহানাল্লাহ। এবার আমি বললাম রব্বুল আলামিন, আমার জান আমার মাল তো আমি বিক্রি করে দিয়েছি জান্নাতের বিনিময়ে, আপনি নিবেন কবে? আপনি নিবেন কবে? রব বলেন তোমার কলিজাটা আমি চাই চব্বিশ ঘন্টা। কলিজা আমি চাই, দিলটা আমি চাই, এটা কাউকে দিতে পারবা না। বলেন দিল কাকে দিব বলেন? এটা অন্য কাউকে দেওয়া যাবে না, দিল অন্য কাউকে দেওয়া যাবে না। পৃথিবীর সমস্ত গুনাহের মূল হলো গায়রুল্লাহর মহাব্বত। সমস্ত গুনাহের মূল কি বলেন? গায়রুল্লাহর মহাব্বত। সমস্ত শিরিকের বুনিয়াদ গায়রুল্লাহর মহাব্বত। বলে এটা থেকে দিলকে পাক করো, এটা আমার, এটা আর কাউকে দেওয়া যাবে না। এটা কার বলেন? এটা কাউকে দেওয়া যাবে না। সব তো বিক্রি করে দিয়েছি, সব আমি ইস্তেমাল করবো আমার মন মতে, আমার ইচ্ছে মতে। লেকিন রব্বে কারীম বলেন দিল এটা আমার, এটা অন্য কাউকে দেওয়া যাবে না। তাহলে দিল কাকে দিবা? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এর অর্থই হলো রব্বে করিম এই হৃদয়ে শুধুই তুমি। বলেন আল্লাহ, বলেন এ বুকে শুধুই তুমি, এ বুকে শুধুই তুমি। যদি এখানে অন্য কাউকে ঢুকাও এটা হয়ে যাবে শিরিক, এটা হয়ে যাবে কি শিরিক। এই জন্য হারাম ভালোবাসার অফারে কি বলবা যে আমার দিলটা খালি নাই, এটা আরেকজনকে দিয়ে দিছি। সুবহানাল্লাহ বলে না। হারাম না, তার পেছনে ছুটবো না। আজীব আজীব বিষয়। আমি গত ষোলো বছর ধরে যখনই কোরআনে কারীম পড়ছিলাম, যখনই কোরআনে কারীমের তেলাওয়াত করছিলাম, আমার কাছে শুধু পাঁচই আগস্টের দৃশ্য ভাসত। সুবহানাল্লাহ কয় না। আমি কইতাম আল্লাহ কোরআন শরীফ কি নাজিলই করছো এর লেগা? আমি দেখতাম যে শুধু পাঁচই আগস্টের দৃশ্য ভাসে। আমি আল্লাহরে কইতাম আল্লাহ কবে ধরবা? আল্লাহ ক মাহকিলহুম কালিলা, অল্প একটু সময় দাও। তো যদি ওহি আসতো তো বলতো পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ। কি বলতো বলেন? পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ। তা আমি কইতাম আল্লাহ কি করতাম, আল্লাহ কি করতাম, আল্লাহ আল্লাহ কয় আচ্ছা আমরুল্লাহ ফালা তাস্তাজিলু, তুই জলদি করিস না, জলদি করিস না। আল্লাহ পাঁচ বছর দিলেন, আল্লাহ আরো পাঁচ বছর, আল্লাহ আরো পাঁচ বছর। শেষবার তো হতাশ হয়ে গেছি। এই শেষবার কি হয়ে গেছি? শেষবার তো হতাশ, একদম শেষবারের মতো হতাশ। আল্লাহ কি কয়? আল্লাহ আপনি কইছেন অমাহিলুম কালিলা, পনেরো বছরের বুঝি হয় না।
আতা আমরুল্লাহ ফালা তাস্তাজিলু, আল্লাহ পনেরো বছরও বুঝি হয় নাই, আর কতদিন আপনি সময় দিবেন? তো আল্লাহ তাআলা বলেন চারই আগস্ট, চারই আগস্ট, মাত্র আর ছ মাস, মাত্র আর কি। আমার কাছে লাগতেছে যেভাবে পাঁচই আগস্ট পৃথিবীতে কায়েম হয়েছে, যেভাবে এর আগে পনেরোই আগস্ট কায়েম হয়েছে, যেভাবে পাঁচই আগস্ট পৃথিবীতে কায়েম হয়ে গেছে, ইনশাআল্লাহ অচিরেই নেতানিয়াহুর জন্য একটা পাঁচই আগস্ট আসতেছে। বলেন না ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। নেতানিয়াহুর জন্য কি আসতেছে বলেন? না আসবে না? আপনাদের কি খেয়াল? হ্যাঁ কি বলেন? আসবে না বলেন? আসবে। এবার বলেন কবে? আল্লাহ বলেন কালিলা। আল্লাহ তাআলা কি বলেন? কালিলা। আল্লাহ তাআলা বলেন অল্প কদিন পরে দেখবা, অল্প কদিন পরে, অল্প কদিন পরেই আসবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। পৃথিবীর জালেম, সব জালেমের ঠিকানা এক হয়। সব জালেমের ঠিকানা কি হয় বলেন? এক হয়। আজকের পৃথিবীর সবচেয়ে বড় জালেমের নাম কি? কিন্তু আপনারা শুনে আশ্চর্য হবেন, নেতানিয়াহু যা করেছে, তিনি পাঁচই আগস্টে যিনি ভেঙে গেছেন, তার হত্যা তার থেকে বেশি হয়েছে। পৃথিবীর কোন জালেম তার দেশের এত টাকা ডাকাতি করে নাই, পৃথিবীর কোন জালেম তার দেশের এত টাকা ডাকাতি করে নাই। একজন একজন এমপি, একটা একটা এমপি যেই পরিমাণ ডাকাতি করেছে দেশে, পৃথিবীর কোন জালেম এই পরিমাণ ডাকাতি করে নাই। আমেরিকার ইতিহাসে, আমেরিকার শুরু দিন থেকে আজ পর্যন্ত পুরো আমেরিকার ইতিহাসে যত প্রেসিডেন্ট অতিবাহিত হয়েছে, সব প্রেসিডেন্ট মিল্লা এই পর্যন্ত যেই পরিমাণ বেতন নিয়েছে, আমাদের একজন শুধুই জয় সাহেব তার চেয়ে বেশি টাকা নিয়েছে। কি বুঝলেন? বুঝেন না কথা মনে হয়? শুধু একজন তার চেয়ে বেশি টাকা নিয়েছে, একজন, একজন। জানি এই কথাগুলো আমাদের জন্য পরবর্তী কখনো রিস্ক হইতেও পারে, জানি এই কথা, লেকিন উম্মতের সামনে এই কথাগুলো এখন না বলবো আর কখন বলবো? কি মজার বিষয় হলো, আপনি প্রশ্ন করবেন হুজুর এরা কি আর কখনো ফিরে আসবে? প্রশ্ন প্রশ্ন করেন, প্রশ্ন করেন। কোরআন কি বলে হুজুর, এরা কি আর কখনো ফিরে আসবে? বলেন না। কোরআন কি বলে? আবার বলেন, কোরআন কি বলে? তো আল্লাহ তাআলা বলেন আমার পঠিত আয়াতে কারিমা, কোরআন বলে না আর কখনো ফিরে আসবে না। বলেন কোরআন কি বলে? বলেন ফালাম্মা নাসু মা যুকিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই হাত্তা ইযা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগতাতান ফাইযা হুম মুবলিসুন فقطع دابر القوم الذين ظلموا فقطع دابر القوم الذين ظلموا والحمد لله رب العالمين। রব্বুল আলামিন বলেন এরা যখন আমাকে ভুলে গিয়েছে, ফালাম্মা নাসু মা যুকিরু বিহি, এরা যখন আমার দেওয়া হেদায়েত ভুলে গিয়েছে, এরা শুধু হেদায়েত ভুলে নাই, যারা হেদায়েতকে তাদের কাছে মনে করিয়ে দিয়েছে এদেরকেও ভুলে গিয়েছে। এরা শুধু এদেরকে ভুলে যায় নাই, ওদেরকে ভুলে নাই, বলকে ওদেরকে ফাঁসির কাছে ঝুলিয়েছে।
এরা ভুলে গেছে, তৃতীয় ডিগ্রিতে আছে, তৃতীয় ডিগ্রিতে। বুঝেন না কথা মনে হয়? আল্লাহ বলেন ভুলে গিয়েছে, বলেন ভুলে গিয়েছে। এরা শুধু ভুলে গিয়েছে না, ভুলে গিয়েছে সেটাও ভুলে গিয়েছে। এরা শুধু ভুলে গিয়েছে না, ভুল না ভি ভুল গয়া, বলেন না, ভুল না ভি, শুধু ভুল না ভি ভুল গয়া এটা না, কেউ তাকে মনে করানেওয়ালা ছিল তাকেও ভুলে গেছে। শুধু তাকে ভুলে গেছে না, তার রক্ত ঝরাইছে। এই জন্য কেউ যদি মনে করেন, কেউ যদি মনে করেন এটা অমুকের কৃতিত্ব, এটা অমুকের কৃতিত্ব, আপনি বোকার স্বর্গে বাস করছেন। গত ষোলো বছর ধরে ওলামাদের যে পরিমাণ রক্ত এদেশে ঝরছে, পৃথিবীর কোথাও কোনো ওলামাদের রক্ত এভাবে ঝরে না। এই জন্য শেষ লোকমা দিয়ে পেট ভরে না। বলেন কি বলছি, মুখস্থ করেন। শেষ লোকমা দিয়ে কি ভরে না? আচ্ছা, একটা গাছকে আপনি উঠে ফেলবেন, করাত দিয়ে কাটবেন, শেষ কোষ দিয়ে কাটা গেছে। কুঠোর দিয়ে একটা গাছ কাটবেন, শেষ কোষ দিয়ে গাছ কাটা গেছে। নাকি প্রথম কোফেরও কি আছে? জোরে বলেন, প্রথম কোফেরও কি আছে? এজন্য বরিশাল মেয়র নির্বাচনে নায়েব আমির মোহতারামকে যেদিন আঘাত করেছে, আমি বলেছি এটাই তাদের জীবনের শেষ, ধ্বংসের শেষ পেরেক। এজন্য ধ্বংসের শেষ পেরেকে, কফিনের শেষ পেরেক ঠুকেছে তারা। সেদিন এই ধ্বংসের শেষ শেষ পেরেক ঠুকেছে, শেষ পেরেক ঠুকেছে। হাতিকে যত আঘাত করা হয়, হাতিকে যত আঘাত করা হয় হাতি মাতে না, হাতিকে যত আঘাত করা হয় হাতি নড়ে না, লেকিন হাতির বাচ্চাকে আঘাত করলে হাতি আর সহ্য করে না। হাতির বাচ্চাকে আঘাত করলে আর হাতি কি করে না? হাতির বাচ্চাকে আঘাত করলে হাতি আর সহ্য করে না। আমির মোহতারাম দামাত বারাকাতুহুম না হবে আমির মোহতারাম দামাত বারাকাতুহুম, হইতে পারে কোনো কোনো বিষয়ে আমাদের কারোর সাথে তাদের দূরত্ব থাকতে পারে, লেকিন এদের বাপ দাদারা ওলি ছিল, কোনো সন্দেহ নাই। এদের বাপ দাদারা ওলি ছিল, বলেন এতে কোনো সন্দেহ আছে? এই জন্য রব যেন বলেন হাতির বাচ্চার গায়ে আঘাত করছিস কেন? কি ভাই কি বলেছে বলেন? হাতির বাচ্চার গায়ে কেন করেছো আঘাত? কি আর ফি নাফসি, শুধু হাতির বাচ্চাও নয়, আলহামদুলিল্লাহ হাতিও হয়ে আছে। আলহামদুলিল্লাহ বলেন না, আলহামদুলিল্লাহ আল্লাহ বলেন আলহামদুলিল্লাহ। এই জন্য যে জোয়ার উঠেছে এই জোয়ার ঠেকাবার মতো কোনো শক্তি নাই ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। ফালাম্মা নাসু মা যুকিরু বিহি, রব বলেন এরা ভুলে গিয়েছে। শুধু ভুলে গিয়েছে না, ভুল নাও ভুলে গেছে। শুধু ভুলে গেছে না, যারা তাদেরকে মনে করে তাদেরকে ভুলে গেছে। শুধু তাদেরকে ভুলে গেছে এখানেই শেষ না, জেল জুলুম ফাঁসি আর গুম।
কি হয়? জেল, জুলুম, ফাঁসি আর গুম। এই জন্য শুধুই গত জুলাই আন্দোলন দিয়ে হয় নাই, ফ্যাসিস্টের পতন শুধু জুলাই আন্দোলন দিয়ে হয় নাই, গত ষোলো বছরের সমস্ত রক্তকে একসাথ করলে, গত ষোলো বছরের সমস্ত আঘাতকে একসাথ করলে, গত ষোলো বছরের সমস্ত খুনকে একসাথ করলে, গত ষোলো বছরের সমস্ত হত্যা, সমস্ত গুণ, সমস্ত খুন, সমস্ত জেল, সমস্ত জুলুম একসাথে পাঁচই আগস্ট রব্বে করিমের পক্ষ থেকে দেওয়া ফলাফল। আমরা কি পারতাম এই মূর্তিগুলোকে আমরা নিজ হাতে ভাঙতে? তো রব যেন বলেন, তোমাদের তুল তুলে নরম হাতগুলো দিয়ে তোমরা কেন ভাঙতে যাবা? তোমরা আজকে রক্ত জমা দাও, পাঁচই আগস্টে আমি এটা ভেঙে দিব। রক্ত জমা দিছে কারা? আর জোরে বলেন কারা? ওলামায়ে উম্মত রক্ত জমা দিছে, দেশে রক্ত জমা দিছি, আমরা রক্ত জমা দিছি। এজন্য কেউ আমাদেরকে রেখে দিয়ে, আমাদেরকে ঠেলে, আমাদেরকে পদদলিত করে আগামী বাংলাদেশ গড়বেন, হবে না, হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আমাদেরকে রেখে দিবেন, আমাদেরকে বাদ দিয়ে কোনো স্বপ্ন দেখবেন, এই স্বপ্ন এখানে বাস্তবায়িত হবে না। ওলামায়ে উম্মত ছিল, ওলামায়ে উম্মত আছে, ওলামায়ে উম্মত থাকবে। মাদ্রাসা ছিল, মাদ্রাসা আছে, মাদ্রাসা থাকবে। ইসলামী আন্দোলন ছিল, ইসলামী আন্দোলন আছে, ইসলামী আন্দোলন থাকবে। আর কিছু থাকবে না তাকে দেশে ইসলাম থাকবে। কেউ যদি অন্য কোনো স্বপ্ন দেখেন, তোমাদের স্বপ্ন দেশে বাস্তবায়িত হবে না। ডাকাত থেকে বের হয়ে, ডাকাত থেকে বের হয়ে চোরদের হাতে দেশ তুলে দিতে পারি না। এক লুণ্ঠনকারীর হাত থেকে বের হয়ে আরেক লুণ্ঠনকারীর হাতে দেশ তুলে দিতে পারি না। আমরা আমাদের দেশ ইসলাম দিয়ে সাজাবো। বলেন, আমাদের দেশ আমরা কি দিয়ে সাজাবো ইনশাআল্লাহ? এদেশে ইসলাম হবে, এদেশে আজান হবে, এদেশে ইনশাআল্লাহ, এদেশে আজান হবে ইনশাআল্লাহ। এদেশে আর কোনো মজলুমের আহ হবে না, এদেশে আর কোনো মজলুমের আহ হবে না, এদেশ থেকে কোনো টাকার বিদেশে পাচার হবে না। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এদেশ থেকে কাউকে আর বিদেশে বাড়ি বানাতে দেওয়া হবে না। আগামী বাংলাদেশ ইসলাম আর মুসলমানদের বাংলাদেশ, আগামী বাংলাদেশ ইসলাম আর মুসলমানদের বাংলাদেশ। দল মত ভুলে যাও, সব এক হয়ে যাই। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, বলেন দল মত ভুলে যাও, সব এক হয়ে যায় ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আগামী নির্বাচনে দেখা যাবে আজকের এই স্লোগানের দাম কত দিতেছেন। বলেন ইনশাআল্লাহ। নির্বাচনে দেখাবেন তো এটা ইনশাআল্লাহ, নাকি রাত্রে আবার পাঁচশো টাকা নিয়ে যাবেন?
রাতে পাঁচশো টাকা নিয়ে যাবেন তো? না, টাকা দিয়ে আর হবে না। টাকাওয়ালারাও আপনাদের এই স্বপ্ন দেখা বাদ দেন, আপনাদের এই স্বপ্ন দেখা কি দেন? এই স্বপ্ন দেখা বাদ দেন। আমার তো ভয় নেই, আমার ভয় নেই, অল্প সময় না, আর মেহমান আছে না? আচ্ছা এক মিনিট, ফালাম্মা এক মিনিট, ফালাম্মা নাসু মা যুকিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই। এরা যখন ভুলে গিয়েছে, ওলামা একবার একটু এক মিনিট সময় দেন। এরা যখন ভুলে গিয়েছে, আমি তখন তাদের জন্য দুয়ার খুলে দিয়েছি, সম্পদের দুয়ার খুলে দিয়েছি, অস্ত্রের দুয়ার খুলে দিয়েছি, লোকবলের দুয়ার খুলে দিয়েছি। দিছে না? দিছে না? হাত্তা ইযা ফারিহু বিমা উতু, আমার দেওয়া সম্পদের আতিশয্য যখন আনন্দ আত্মহারা হয়ে গেল, আখাযনাহুম বাগতাতান, আমি এবার পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ বা সাড়ে এগারোটার সময় ধরছি। আখাযনাহুম বাগতাতান, মিলছে তো না? কত পার্সেন্ট মিলছে? জোরে বলেন, মিলছে তো? এবার দেখেন, ফাইদাহুম মুবলিসুন, এবার রব্বুল আলামিন বলেন, আমি যখন ধরছি, এবার বলা বলি শুরু করছে সাড়ে এগারোশো ফোনে, এই কি হয়ে গেল, হায় কি হয়ে গেল, মিলছে তো না? এবার শেষ আওয়াজ, রবের শেষ চ্যালেঞ্জ, সব মিলছে তো? কেন মিলবে না? কোরআন যে। এবার রব্বুল আলামিন বলেন, ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু, সব জালেমদের শেষ চিহ্ন আমি নিশ্চিহ্ন করে দেই। ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু, সব জালেমদের শেষ চিহ্ন আমি নিশ্চিহ্ন করে দিব। আল্লাহ তাআলা বলেন, প্রশংসা শুধুই আমার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর কারোর দিকে প্রশংসা ফিরাবা না, প্রশংসা শুধুই ফিরাবা আমার দিকে। প্রশংসা শুধু কার? বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কে করেছে? কে? আবার বলেন কে করেছে? সুবহানাল্লাহ। ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দুইটা প্রশ্নের জবাব একসাথে দিয়ে দিয়েছে। এক নাম্বার, এই জালেমদেরকে আর রাখবো কিনা? রব বলেন না না না, এটা সিদ্ধান্ত নাই। দুই নাম্বার, যা করেছি কে করেছে, যা করেছি কে করেছে? রব বলেন আমি করেছি। সুবহানাল্লাহ বলেন। এই জন্য প্রশংসা শুধু কার? এই প্রশ্নেও যেন আমরা ঈমান হারা হয়ে, এই প্রশ্নেও যেন আমরা ঈমান হারা হয়ে না যাই। এই জন্য আমাদের একটা যোগ্য নেতৃত্বের দরকার, আমাদের একটা রাহবর দরকার। কি দরকার বলেন? আমাদের একজন কি? আমাদের একজন রাহবর দরকার, যিনি ফুরসানুন নাহার, যিনি রুহবানুল লাইল। আমাদের একজন রাহবর দরকার, যিনি ঈমান, আমল, তাকওয়া, জিহাদ কোনোটাকে ছাড় দেয় না।
বলেন কি বলছি বলেন? আমাদের একটা রাহবর দরকার, যিনি কি, যারা কি, যারা যিনি কি বলেন, বলেন ইলম, ঈমান, আমল, তাকওয়া, জিহাদ, কোনোটাকে ছাড় দেয় না। সুবহানাল্লাহ বলবেন না? যিনি কি রুহবানুল্লাহ ফুরসানুন নাহার। আমাদের এমন কিছু রাহবর দরকার না দরকার না বলেন? আল্লাহ তাআলা যেন আমাদেরকে যোগ্য রাহবর মিলিয়ে দেন, সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা যেন আমাদের চিন্তা চেতনাকে এক ও নেক বানিয়ে দেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন। আগামী বাংলাদেশ দেখার স্বপ্ন দেখি আমরা। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ ডিসি সাহেব নামাজ পড়াবে ইনশাআল্লাহ। আর যারা বলেন না ইনশাআল্লাহ, টিউনো সাহেব নামাজ জুমার ইমামতি করবে ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। বিচারপতি জুমার ইমামতি করবে ইনশাআল্লাহ। বিচারপতি কি করবে? জুমার ইমামতি করবে। আমরা এমন এক দেশ দেখার স্বপ্ন দেখি, আমরা এমন এক দেশ দেখার স্বপ্ন দেখি যিনি যেই কাপড়ে সংসদে ঢুকবেন ওই কাপড় দিয়ে বের হয়ে আসবেন। আমরা এমন এক এমন এক দেশ কি দেখি বলেন? স্বপ্ন দেখি।